ও, আজ রাতে তো বেশ শীত পড়েছে। ও মা, আজ তো দেখি বেশ কুয়াশাও পড়েছে। সবাই কাশি হাতে মাঠের দিকে যাচ্ছে, আর আমাদেরটা আমাদেরটা পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই যে এই যে শুনছো, এই ওঠো, ও সকাল হয়ে গেছে তো। কি গো বলি, মাঠের ধানগুলো কাটবে না নাকি?
আহ গিন্নি, আর একটু ঘুমোতে দাও না, বেশ ঠান্ডা পড়েছে, আমার আবার ঘুমও পাচ্ছে।
হ্যাঁ ঘুমাও, সবাই মাঠের দিকে ছুটছে আর তুমি পড়ে পড়ে ঘুমাও। আকাশে মেঘের সরাসরি, ঘরে চাল নেই, আবারও বৃষ্টিতে সব শেষ করে দিয়ে যাক।
বেলা হয়ে গেছে নাকি? ও ওরে, আগে বলবে না? আজ তো সকাল সকাল মাঠে যাবার কথা ছিল। নিশ্চয়ই মহিব দাদারা চলে গেছে এখন।
ওঠা লাগবে না, শুয়ে থাকো। আরে তুমি শুয়ে থাকো।
আরে না না না, আর শোবো না। বউ, এত সকালে তো আর খেয়ে যেতে পারবো না, তুমি শিবুকে দিয়ে মাঠে খাবার পাঠিয়ে দিও, কেমন?
আচ্ছা বেশ, ধান কি আজই সব কাটবে নাকি?
একা মানুষ যতটুকু পারি ততটুকু শেষ করেই বাড়ি ফিরব। বউ, কাঁচিটা এনে দাও।
এই নাও কাশি। আকাশের অবস্থা বেশি ভালো না, পারলে ধানগুলো তাড়াতাড়ি কেটে ফেলো। যদি বৃষ্টি শুরু হয় তবে কিন্তু না খেয়ে মরতে হবে এবার।
আরে না, এখন আর বৃষ্টি হবে না, কিছুদিন আগেই তো বৃষ্টি শেষ হলো। এছাড়া এখন তো শীতকাল, এখন কি আর বৃষ্টি হবে? এখন আকাশটা এমনিতেই একটু নরম থাকবে। তুমি এত চিন্তা করো না তো, শুধু শুধু চিন্তা।
রাকেশ বাড়ি থেকে বেরিয়ে তার ধানের ক্ষেতের দিকে হাঁটতে লাগলো।
আরে হট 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 হট, আরে হট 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 হট, এই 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 ডানে ডানে ডানে, আরে সোজা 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 হাট, হট হট হট।
সুজনদা, ধান তাহলে বাড়িতে নিয়ে চললে নাকি?
হ্যাঁ দাদা, আকাশের অবস্থা বেশি ভালো নয়, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তোমার ধান কাটা শেষ নাকি?
আরে না দাদা, আমি এখন যাচ্ছি, কাল অল্প একটু কেটে রেখে এসেছিলাম। তা দাদা, আমার ধানগুলো কিন্তু আগে ভাগে একটু বাড়িতে দিতে হবে তোমার গাড়িতে, কেমন?
হ্যাঁ দাদা, এনে দেব। তোমার ধান কাটা হয়ে গেলে আমাকে খবর দিও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রাকেশ ডান পায়ে হেঁটে তার ক্ষেতে এসে পৌঁছে গেল।
সে তার খেতে গিয়ে দেখল আশপাশের খেতে অনেকেই ধান কাটা শুরু করে দিয়েছে।
আরে রাকেশ দা, দেখতাছো কি? তাড়াতাড়ি ধান কাটা শুরু করো, আকাশটা দেখো এক্কেবারে অন্ধকার হইয়া গেছে। হ্যাঁ রে বলাই, তোরা তো অনেক ধানই কেটে ফেললি, আজ তো ধান বেঁধে জালি দিয়ে কালকের ভেতরে নিয়েও যেতে পারবি। হ দাদা, আমি একদম সকালে সেই ভোরে আইছি। এত দামের ধান মাঠে ফালাইয়া কি ভেজানো যায়? তার চাই একটু কষ্ট করি, বাড়ি পর্যন্ত নিয়ে যাইতে পারলেই হইল। আজকের ভেতরে আমার ধানও কেটে বেঁধে কালকের ভেতরে বাড়ি নিয়ে যেতে হবে। খুব বেশি আলসেমি করেছি।
রাকেশ মন দিয়ে ধান কাটতে লাগলো। এদিকে সকালে সীতা ঘুম থেকে উঠে বাড়িতে কাউকে না দেখতে পেয়ে মন খারাপ করে বারান্দায় এসে বসে রইল। কিরে, মুখটা অমন ভার করে আছিস কেন?
মুখটা ভার কোথায় মা, দেখছো না মুখটা পেতনিদের মতো করে বসে আছে? পেতনিরা দেখতে একদম তোর মতো কিন্তু বোন।
আয় শিবু, তুই চুপ কর তো। মেয়েটার আবার কি হলো কে জানে। তুই এভাবে ওকে খ্যাপাস না তো। কি হয়েছে সীতা, বল আমাকে।
তোমাদের কারোর সাথে আমার কোনো কথা নেই। তোমরা সকাল সকাল আমাকে রেখে কোথায় গিয়েছিলে শুনি?
আমরা রাঙা দাদিদের বাড়িতে রসের পিঠা খেতে গিয়েছিলাম রে। আমি আর মা তো খেয়ে এলাম, তোর আর খাওয়া হলো না রে সীতা, তোর আর খাওয়া হলো না।
ওমা, তাই নাকি? তোমরা আমাকে রেখে রসের পিঠা খেতে গিয়েছিলে? আমি তোমাদের সাথে আর কথাই বলবো না।
আরে পাগলি মেয়ে, তোকে রেখে আমরা পিঠা খেতে পারি? শিবু, আবার দুষ্টুমি হচ্ছে। এবার বল তো মা, তোর কি হয়েছে? এভাবে মুখটা ভার করে আসিস কেন?
কি করবো বলো তো, সকালে উঠে দেখি এত শীত পড়েছে, শীতে আমার হাড়ের সাথে হাড় লেগে কাঁপুনি দিচ্ছে, আর তাই তো আমার মনটা খারাপ।
ওমা, হাড়ের সাথে হাড় লেগে বুঝি কাঁপুনি দেয়? মা শোনো শোনো তোমার মেয়ের কথা। ও, আমিও তো ভুলে গেছি, এই শীত কাতরে সীতার তো আবার শীত একটু বেশি গো।
মা দেখেছো, তোমার ছেলে কিন্তু আবার আমার সাথে দুষ্টুমি করছে।
তুই কি জানিস এই শীতে বিভিন্ন রকমের পিঠা বানানো হয়, তারপর রসগুড়, নানান ধরনের শীতের মাছ। হুম, তোর তো বেশি শীত, থাক তুই ওগুলো না খেয়েই থাক, ওগুলো খেয়ে তোর কাজ নেই। বাবাকে বলবো ওই সব কিছু আনতে।
তা ঠিক, আমার একটু বেশি শীত। আজ থেকে কিন্তু আর শীত লাগবে না, আর লাগলেও কারো ওপর রাগ দেখাবো না। ওমা, তুমি কি আমায় পিঠা বানিয়ে খাওয়াবে না?
পিঠা পেটুক একটা, দেখেছো মা, সব শীত উধাও হয়ে গেছে ওর। দেখো দেখো।
খাওয়াবো রে মা, খাওয়াবো। এই শীতের সময় রসের পিঠা, রসের ক্ষীর সহ অনেক কিছু খাওয়াবো। বাড়িতে ধান আনুক, গুঁড়ো কেটে তারপরে তোদের যেটা ইচ্ছা সেটাই খাওয়াবো।
কি মজা, কি মজা, আমি পিঠা খাবো, রসের পিঠা। রসের পিঠা আমার সব থেকে প্রিয় খাবার।
শিবু, বাবা শিবু, তোর বাবা তো মাঠে গেল। ইস, বেলা হয়ে গেল যে। সানা বাবা, মাঠে তোর বাবাকে খাবারটা দিয়ে আয়।
শুধু কি দাদা যাবে, আমি যাব না?
না রে মা, আজ বেশ ঠান্ডা, তোকে আজ যেতে হবে না, তোর দাদা এক দৌড়ে দিয়ে আসুক।
না না, আমিও যাব দাদার সাথে।
শীত কাঁদুনি বুড়ি একটা, যাবি তো যাবি, কথায় কথায় ভ্যাবে করবি কেন? হুম,
ভেবে করবো তো করবই, তুই আমাকে কোথাও নিয়ে যেতে চাস না কেন?
ওই আবার শুরু হলো। এই, তোরা এখন চুপচাপ দাঁড়াতো, আমি এক্ষুনি ভাত গুছিয়ে আনছি। রমেলা রান্নাঘর থেকে খাবার এনে শিবুর কাছে দিল। তারা দু ভাই বোন খাবার নিয়ে মাঠের উদ্দেশ্যে রওনা দিল।
দেখ দাদা, গরু দিয়ে মানুষ ধান বইছে কিভাবে। গরুদের মনে কত কষ্ট, তাই না রে দাদা?
কষ্ট কেন? কিসের কষ্ট? গরু দিয়েই তো মানুষ ধান টানে, এখানে গরুদের কষ্ট হবে কেন বলো তুমি?
কষ্ট হবে না তো কি হবে? তুই বুঝিস না দাদা, তোর পিঠে যদি এভাবে গাড়ি দিয়ে তার উপর ধান দেওয়া হতো, তাহলে কি তোর কষ্ট হতো না বলতো?
কি সব বাজে বকছিস? হুম, চুপচাপ হেঁটে চল, না হলে কিন্তু তোকে গরু বানিয়ে তোর পিঠে ধান বইব।
তুই সবসময় আমার সাথে কেন এমন করিস? চল বাবার কাছে, তাড়াতাড়ি বাবাকে দিয়ে তোকে বকা শোনাবো।
<laughs> বাবা আমাকে কিচ্ছু বলবে না, শীতকাঁদুনি বুড়ি একটা। বাবা, ও বাবা, তোমার জন্য খাবার এনেছি গো। হ্যাঁ রে বাবা, ওখানে রাখ, আমি আসছি। ওহ, খুব খিদে পেয়েছিল রে, এত দেরি করলি কেন? তোমার শীতকাঁদুনি মেয়ে আছে না, ওর জন্যই তো দেরি হয়ে গেল। বাবা গো বাবা, তার হাজার রকমের প্রশ্নের উত্তর দিতে দিতে আমার একেবারে নাজেহাল অবস্থা। <laughs> তাই নাকি? তা কই আমার মেয়েটা? হুম, এই তো আমার পাশেই। ওমা, কই সে? ও ওই দেখো বাবা, মাঠে ছাগল ছানার সাথে খেলা করছে।
তুই আমার সাথে বাড়ি যাবি? তোকে অনেক রকমের খাবার খাওয়াবো। তোর মা তো তোকে কিছুই খেতে দিতে পারে না। কি ম্যামা করছিস? আমি তোকে সারা দিন আমার কোলে রাখবো।
বোন, ও বোন, সীতা, আয় সীতা, তাড়াতাড়ি এদিকে আয়, বাবা তোকে ডাকছে।
ওই দেখ, আমার ডাক পড়েছে। আমি গেলাম কিন্তু, আর আসবো না, তোকেও আর আদর করবো না।
কি রে, এখনো ওখানে বসে আছিস কেন?
এত ডাকছিস কেন? দেখছিস না আমি ছাগল ছানার সাথে গল্প করছিলাম।
<laughs> তাই নাকি? আমার মাটা ছাগল ছানার সাথে গল্প করছিল বুঝি? তা ছানাটি কি কি বলল?
জানো বাবা, ছানাটি বলছিল আমাকে সে পছন্দ করেছে, সে আমাদের বাড়িতে যেতে চায়।
<laughs> ও মা, তাই নাকি? পাগলি মেয়ে আমার। এই ঠান্ডার ভেতরে কেমন বাতাস বইছে মাঠে। কি করতে এসেছিস হুম শুনি?
তোমাকে দেখতে এলাম, সকাল ধরে তো তোমায় দেখিনি বাবা, তোমার জন্য আমার মন খারাপ হচ্ছিল।
ও মা, তাই নাকি? হুম, আমি তো জানি আমার মেয়েটি আমাকে ছাড়া থাকতেই পারে না। সবর বাহানা বাবা, ও যা চাপা মারে, ওর কথা একদমই বিশ্বাস করবে না।
ও বাবা, দেখেছো তোমার ছেলে কিন্তু সব সময় আমার সাথে এমন ব্যবহার করে।
শিবু, এটা কিন্তু খুব খারাপ। তুই আমার মেয়েটির সাথে একদম এমন করবি না, বলে দিলাম।
দেখেছিস দাদা, বাবা তোকে বকে দিয়েছে। <laughs> কি মজা, কি মজা! বাবা, মাঠে তো আর কারো ধান নেই, আমাদের ধান কবে বাড়ি নেবে?
আমাদের ধান কাল নিয়ে যাব মা। কেন বুঝতে পারছো না? পিঠা খাবার ধান্দা বাবা। মা বলেছে নতুন ধান দিয়ে গুঁড়ো কুটে পিঠা বানিয়ে দেবে, তাই তোমাকে জিজ্ঞাসা করছে গো। <laughs> ও কথা হবে মা, হবে, সব হবে। আমার খাওয়া হয়ে গেছে, তোরা বাসনগুলো নিয়ে বাড়িতে চলে যা।
কি আনন্দ, কি আনন্দ, আমাদের বাড়ি নতুন ধান এসেছে। পিঠা খাবো, রসের পিঠা, টুপি পিঠা, চিতই পিঠা, কি আনন্দ!
ওগো, মনে হচ্ছে তো এক্ষুনি বৃষ্টি নামবে। আকাশটা একদম অন্ধকারে ছেয়ে গেছে। ঘরের চালের তো অবস্থা একদম খারাপ। বৃষ্টি হলে এবার আর ঘরেই থাকা যাবে না।
হ্যাঁ বউ, সে কথা তো আমার মাথায়ও আছে। তুমি চিন্তা করো না, আমি এবার ধান বিক্রি করে ঘরটাকে আগে সারাবো, বুঝলে?
রাকেশ ধান ছেড়ে কিছু ধান বিক্রি করে ঘরের চাল সারাই করল।
নতুন ঘর, কি আনন্দ, কি আনন্দ! আমাদের আর কষ্ট করে রান্না ঘরে থাকতে হবে না, তাই না মা?
হ্যাঁ রে মা, এবার বৃষ্টিতে খুব কষ্ট করেছিলাম। শীতের সময় আবহাওয়া একটু নরমই থাকে, বৃষ্টি মনে হয় নাও হতে পারে। আজ কদিন ধরে তো মনে হচ্ছে বৃষ্টি হবে, তা তো আর হলো না।
বউ, বলা তো যায় না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তাড়াতাড়ি ধানগুলো গুছিয়ে ঘরের চালটি সারাই করে নিয়েছি, এটাই কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ, তা কিন্তু ঠিক।
ও মা, এবার গুঁড়ো কুটবে কবে? আর আমাদের পিঠা কবে বানিয়ে দেবে?
ওই যে কাঁদুনি, কাঁদুনি সীতার আবার শুরু হয়ে গেছে পিঠা খাই খাই। মা, বলে দিলাম এবার, এবার কিন্তু বলে দিলাম, শীষ কাঁদুনি, এবার আর কোনো পিঠা হবে না। সারাদিন শীতে উম করে আবার পিঠা খেতে আসছে।
তুই মনে হয় করিস না, সারা দিন শুধু আমাকে বলিস।
আমি কি তোর মতো যে শীতে এক সপ্তাহ গোসল না করে থাকবো?
ওমা, দেখেছো আমার গোসল করার কথা কত জোরে বলেছে, সবাই শুনে ফেলবে না বলো?
শিবু, তোরা চুপ কর তো, এক্ষুনি মেয়েটা ভ্যা ভ্যা করে কেঁদে উঠবে।
মা, তুমিও আমায় ভ্যা ভ্যা করার কথা বলছো? যাও, তোমাদের কারোর সাথেই আমার কথা নেই।
আকাশটা কিছুদিন ধরে অন্ধকার থাকলেও সেই রাতে শুরু হলো প্রবল বৃষ্টি ও আকাশে মেঘেদের গর্জন।
ওই দেখো, বাইরে শুরু হলো তুমুল বৃষ্টি। কি দিনকাল পড়লো কে জানে, শীতের সময়ও বৃষ্টি হচ্ছে।
ঠিকই বলেছ, যখন ছোট ছিলাম তখন শীতের সময় দু চারবার কুয়াশায় ঠেকে যেত, রোদ উঠত না। কিন্তু এখনকার সময় দেখছি পুরোপুরি বৃষ্টি হচ্ছে।
উফ, আজ বড্ড শীত পড়েছে। মনে হচ্ছে শীত কাতুরে শীতের সব শীত আমার গায়ে লেগে গেছে। ওর তো হাড়ে হাড়ে বাড়ি লেগে কাঁপুনি দেয়, আমারও তো ঠিক তেমন লাগছে।
দেখ দাদা, এবার কেমন লাগে? শুধু তো আমায় খ্যাপাস, এবার দেখেছিস শীতে তোকেও ধরেছে।
শিবু, এনে কম্বল। তোর বাবা দুটো কম্বল এনেছে শহর থেকে, তোরা দু ভাই বোনে দুটো নে।
কি মজা, কি মজা, নতুন কম্বল গায়ে দেব, একটুও শীত করবে না। কিন্তু মা, এই শীতার সাথে বৃষ্টির ভেতর ধুপি পিঠা, পুলি পিঠা এগুলো হলে কিন্তু বেশ হতো।
মানুষ আছে শীতের চিন্তায়, আর তুই আছিস খাবার চিন্তায়। যা গিয়ে শুয়ে পড়, অনেক রাত হয়েছে।
আহ বউ, আমার যে বড্ড শীত করছে, তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে দাও গো। এই শীতের ভেতরে আবার বৃষ্টি, বৃদ্ধ মানুষদের যে এবার কি হবে, ঠান্ডা জ্বর তো কাটবেই না।
ঠিকই বলেছ, বাবা মাকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। অনেকদিন তাদের খোঁজও নিতে পারিনি, বয়স হয়েছে, কি করছে তা কে জানে। এইভাবে পরপর তিন দিন ধরে টানা বৃষ্টি হতে লাগলো। কি গো, এখনো কম্বল গায়ে শুয়ে আছো যে? ওঠো, হাঁটে যাবে না নাকি? বাড়িতে তো কিচ্ছুটি নেই।
হুম বউ, আর একটু ঘুমাতে দাও, এত ঠান্ডার ভেতরে, এছাড়া বাইরে যে বৃষ্টি, উঠে কোথায় যাব বলো?
আরে ব্যাকুল মানুষ, বাড়িতে সদাই পাতি কিচ্ছু নেই, দুপুরে কি আজ না খাইয়ে রাখবে নাকি?
দুপুরের আগেই যাব বউ, তুমি একটু ঘুমাতে দাও দয়া করে।
দুপুর তো হয়েই এসেছে প্রায়, বলি উঠবে নাকি গায়ে জল ঠেলে দেব?
না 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 না, এই তো উঠে গেছি। উফ, তোমার সাথে আর পারা যায় না।
হুম, উঠে খাবার খেয়ে জলদি হাটে যাও, হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি।
সীতা, শিবু, ওরা কোথায় গেল? হুম, আজ বাড়িটা এত ঠান্ডা ঠান্ডা লাগছে কেন?
ওরা এখনো ঘুম থেকে ওঠেনি, ঠান্ডার ভেতর শুয়ে থাক, পাতলা বৃষ্টির ভেতরে আর যাবে কোথায়?
এত ঠান্ডা আর তার ভেতরে বৃষ্টি, মনে হচ্ছে ঠান্ডায় আমি একেবারে বরফ হয়ে যাচ্ছি।
রাকেশ ব্যাগ হাতে ছাতা মাথায় দিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। এদিকে বৃষ্টি মাথায় ঠান্ডার ভেতর কাঁপতে কাঁপতে রমেলার বাবা হাজির হলো তাদের বাড়িতে। বাবা তুমি এসেছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না বাবা, এই বৃষ্টি আর শীতের ভেতরে তুমি?
না এসে কি আর কোনো উপায় আছে রে মা? তোর মা তো শুনলই না, নতুন গুঁড়ো কুটেছে, তাই দাদু ভাইদের জন্য কিছু পিঠা বাটি পাঠিয়ে দিল।
এসো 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 বাবা, ঘরে এসো। ছেলে মেয়েরা তোমাকে দেখলে খুব খুশি হবে। শিবু, সীতা, দেখ দেখ কে এসেছে।
দাদা, কে এলো রে বলতো? তুই একটু দেখে আয়, আমার কম্বলের ভেতর থেকে উঠতে একদম মন চাইছে না।
তুই যা, দেখছিস না আমি ঘুমাচ্ছি? ভেটকি একটা, তোর ঠান্ডা আছে, আমার নেই বুঝি?
ও সীতা, সীতা রে মা দেখে যা, তোর নানু এসেছে।
নানু, দাদা রে, নানু এসেছে। তুই ঘুমিয়ে থাক, আমি আর ঘুমাবো না। নানু তুমি এসেছো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। ও নানু, এই হাঁড়িতে কি গো?
এই হাড়িতে তোর নানু পিঠা এনেছে রে মা।
পিঠা? কি মজা, কি মজা, নানু পিঠা এনেছে। নানু, নানু কি পিঠা এনেছো?
নাও, এবার জবাবদিহি করতে করতে দেখো আমার পেট খালি হয়ে যাবে গো নানু।
তুই চুপ থাক দাদা, তোকে আমি একটা পিঠাও দেব না, সব পিঠা আমি খাবো।
খাস নানু খাস, মন ভরে পিঠা খাস। তোদের জন্য ভাপা পিঠা, রসের পিঠা এনেছি, বুঝলি? ও নানু, তুমি কিন্তু অনেকদিন থাকবে এবার।
এবার তো যেতেই দেব না বাড়িতে, আমার সাথে সারা রাত দিন গল্প করবে।
করব নানু, করব। আজ সারা রাত আমরা একসাথে বসে গল্প করব।
এই যে তোমরা সব এখানে?
হ্যাঁ বাবা এসেছে, তাই সবাই এক জায়গায় বসে গল্প করছে।
সে তো আমি জানি, রাস্তায় দেখা হয়েছিল। নাও তো বউ, এতে মাংস আছে, সব রান্না করো। আজ সবাই মিলে আমরা জমিয়ে খাবো, কেমন?
হুম, আজ জমিয়ে খাবো। আজ তো শুধু খাওয়া আর খাওয়া। এমন শীত রোজ পড়ুক, তাহলে রোজ রোজ আমরা এমন ভালো ভালো খাবার খেতে পারবো। <laughs>
রমেলা সব গুছিয়ে রান্না শেষ করে সবাইকে খেতে ডাকলো।
বাহ, আজ তো অনেক পদের রান্না হয়েছে। শীত শীত ভাব, বাইরে বৃষ্টি, আর সামনে এত রকমের রান্না। তোমার মেয়েকে আজ একটু কম খাবার দাও, না হলে কিন্তু এত খাবার দেখেই কিন্তু ওর পেট খারাপ হয়ে যাবে গো।
করলে করবে, তাতে তোর কি? তোকে তো কিচ্ছু দেবো না, আজ তোরটাও আমি খাবো।
<laughs> খা খা, বেশি করে খা, তোর পেট খারাপ করবে, আবার তো আর করবে না।
তোরা চুপ করে খাতো এবার। বাবা, তোমাকে আরেকটা মাছ দিই?
না রে মা, দাদু ভাইদের দে, আমি আর নেব না রে।
আহ, মাংসটা খুব ভালো রান্না হয়েছে। মা, আমায় আরেকটা মাংস দাও না।
খা রে পেটুক মেয়ে, খা, এনে।
কি চলো নানু, আমরা ছাতা মাথায় দিয়ে ঘুরতে চাই। তোমাকে আমাদের গ্রামটি ঘুরে ঘুরে দেখাবো।
না রে, এখন বাইরে বের হওয়া যাবে না, বৃষ্টির ভেতরেই ঠান্ডা জল গায়ে পড়লে অসুস্থ হয়ে যাবে। বাবা, তুমি এখন খেয়ে বিশ্রাম নাও।
নানু, চলো খেয়ে আমরা একসাথে কম্বলের নিচে বসে গল্প করি। বৃষ্টি থেমে গেলে তোমার সাথে ঘুরতে বের হব, কেমন?
হুম, আগে আমি খেয়ে নিই নানু, তারপর গল্প। গুরুজনেরা বলে খাবারের সময় বেশি কথা বলতে নেই, আগে খেতে দাও তো।
<laughs> পাক না বুড়ি একটা, নিজে সবাইকে বকিয়ে এখন নিজেই সবাইকে চুপ থাকতে বলছে। <laughs>